আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি বারো দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি বারো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বরের অঙ্ক, এক নম্বর লিখে নিলাম। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B, এই অভেদের সাহায্যে নিচে বীজগাণিতিক সংখ্যামালাগুলি গুণ করি। তো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে আমি অভেদটি লিখে নিচ্ছি, তো অঙ্কটা করতে সুবিধা হবে। X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. দেখো এটা কীভাবে হচ্ছে এখান থেকে, তো এটা বুঝে গেলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। দেখো এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার হয়েছে, হ্যাঁ, আর এই এ বিটাই কিন্তু এখানে বন্ধনীর মধ্যে বসেছে যোগ হয়ে, আর এই এক্সটা কিন্তু এখানে ইন্টু হয়ে বসেছে, আবার এ আর বি কিন্তু এখানে গুণ হয়ে বসেছে, ঠিক আছে। এবার দেখো আমি এক নম্বরের অঙ্ক টুকে নিচ্ছি, X plus seven into X plus one, এর সাহায্য করতে হবে। তো এটাকে কিন্তু এই সূত্র অনুযায়ী সাজিয়ে নেব। তো এটা এক্স স্কোয়ার, সূত্রতে প্লাস ছিল প্লাস দেব, বন্ধনী দেব, এখানে দ্বিতীয় বন্ধনী দিবে তোমরা, তবে অঙ্কটা করতে সুবিধা লাগবে। দেখো এ সমান কী ছিল, এ সমান এটা এ মানে সেভেনটা বসাতে হবে, প্লাস আছে তো প্লাসই বসবে, আর এখানে আমি প্রথম বন্ধনীতে বসিয়ে নেব। সূত্রতে প্লাস ছিল প্লাস বসাবো। এবার দেখো বিটা বসাবো, বি সমান কী হচ্ছে, বি সমান তোমার ধরো ওয়ান হচ্ছে, ওয়ান বসাবো, প্লাস আছে প্লাসই বসাবো, বসিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, আর এই এক্সটা এখানে বসিয়ে দিলাম ইন্টু দিয়ে, যেমন ছিল এক্সটা ইন্টু তেমন সূত্রতে প্লাস আছে প্লাস বসাবো, আর এ সমান কত হচ্ছে, এ সমান সেভেন, প্লাস আছে প্লাসই বসাবো, ইন্টু বি সমান ওয়ান আছে ওয়ান বসাবো, প্লাস আছে প্লাসই বসালাম। তোমাদের প্রথম অঙ্কটা একটু বুঝতে কঠিন হবে, তারপরে গেল অটোমেটিক বুঝতে পেরে যাবে, সহজ হবে। দেখো সমান এক্স স্কোয়ার প্লাস, এখন কি করব, প্রথম বন্ধনী উঠিয়ে নেব, দ্বিতীয় বন্ধনী থাকবে, প্লাস প্লাসে প্লাস সেভেন, প্লাস প্লাসে প্লাস ওয়ান ইন্টু এক্স আর প্লাস সাত একে সাত, বুঝতে পারলে? এবার দেখো এক্স স্কোয়ার আর প্লাস প্লাসে প্লাস সেভেন এক্স, প্লাস প্লাসে প্লাস, এটা এটা গুণ করে এক্স আর প্লাস সেভেন, এক্স স্কোয়ার আর সেভেন এক্স আর এখানে একটা এক্স যোগ করলে কত হয় আট এক্স প্লাস সেভেন, বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, এইভাবে করবে অঙ্কগুলো করতে সুবিধা লাগবে। দুই নম্বর দেখো x minus eight into x minus two, আবার সূত্র নিয়ে সাজিয়ে নেব। তো দেখো সূত্রটা কী আছে ফলো করো। এক্স স্কোয়ার, দেখো সূত্রতে প্লাস আছে প্লাস বসাবো, সূত্রে যেটা থাকবে সেটাই বসাবে। দ্বিতীয় বন্ধনী দেবো, মাইনাস এইট আছে, এখানে এ সমান সূত্রতে প্লাস আছে প্লাস বসাবো, বি সমান আছে মাইনাস টু, তো মাইনাস টু বসাবো, ইন্টু আর এক্সটা এখানে বসাবো। সূত্রতে প্লাস ছিল প্লাস বসাবো, এ সমান ছিল মাইনাস এইট আর বি সমান ছিল মাইনাস টু, বুঝতে পারলে? দেখো এবার দেখো এক্স স্কোয়ার প্লাস প্রথম বন্ধনী উঠিয়ে নেবো, তো প্লাস মাইনাসে মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস টু, দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম, আর এখানে এক্স। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস প্লাসে প্লাস আর দুগুণে ষোলো, বন্ধনী উঠিয়ে নেবো, দেখো সমান এক্স স্কোয়ার। এবার দেখো প্লাস মাইনাসে কী হচ্ছে, প্লাস মাইনাসে তোমার হচ্ছে minus eight x, minus eight x plus মাইনাসে মাইনাস টু এক্স। তোমরা কিন্তু এখানে এটা যোগ করে কিন্তু বসাতে পারতে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার দেখো প্লাস ষোলো, এবার দেখো এক্স স্কোয়ার এখানে এইট এক্স আর এখানে টু এক্স, আট আর দুই হচ্ছে দশ, দশ এক্স প্লাস ষোলো। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব x plus nine into x minus six. আবার দেখো এক্স স্কোয়ার সূত্রতে প্লাস ছিল প্লাস বসাবো, সূত্র অনুযায়ী কিন্তু, ঠিক আছে। দ্বিতীয় বন্ধনী এটা এ সমান নাইন, সূত্রতে প্লাস ছিল প্লাস বসাবো, বি সমান আছে মাইনাস সিক্স, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দেবো, আর এক্সটা এখানে বসাবো ইন্টু দিয়ে, আর সূত্রতে প্লাস ছিল প্লাস বসাবো, এ সমান নাইন আর বি সমান মাইনাস সিক্স, এক্স স্কোয়ার তো প্লাস বসবে, দ্বিতীয় বন্ধনী থাকবে, প্লাস প্লাসে প্লাস নাইন আর প্লাস মাইনাসে মাইনাস সিক্স, আর এখানে দ্বিতীয় বন্ধনী আর এখানে এক্স। আর এটা দেখো মাইনাস প্লাসে মাইনাস ছয় নয় চুয়ান্ন, এটা প্রথমে বিয়োগ করলেও হবে, এটা আমি বিয়োগ করে দেখাচ্ছি। দেখো এক্স স্কোয়ার, এটা দেখো প্লাস আছে এখানে মাইনাস আছে, তো যেটা বড় সেটার জন্য বসে, এখানে কত থাকছে, এখানে থাকছে তোমার নয় থেকে ছয় বা তিন, প্লাস তিন থাকছে, তো প্লাস তিন, এখানে প্লাস আছে প্লাস বসাবো, আর এখানে দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম, আর এখানে এক্সটা বসিয়ে দিলাম, আর মাইনাস চুয়ান্ন, বুঝতে পারলে? এবার দেখো এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স আর মাইনাস চুয়ান্ন। দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো চার নম্বর প্রশ্নটুকে নেব, two x plus one into two x minus one, এটা এটা গুণ করবো, তো দুই দুগুণে চার এক্স স্কোয়ার, আর সূত্র অনুযায়ী প্লাস, আর দ্বিতীয় বন্ধনী এ সমান ওয়ান, সূত্র অনুযায়ী প্লাস, আর বি সমান মাইনাস ওয়ান, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, আর টু এক্সটা এখানে বসে যাবে। সূত্র অনুযায়ী প্লাস এ সমান ওয়ান, বি সমান মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার দেখো ফোর এক্স স্কোয়ার প্লাস প্রথম বন্ধনী উঠিয়ে দেবো, প্লাস প্লাসে প্লাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, আর এখানে টু এক্স। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস এক একে এক। এবার দেখো ফোর এক্স স্কোয়ার প্লাস দ্বিতীয় বন্ধনী রাখবো, শূন্য বসিয়ে দিলাম, আর এখানে টু এক্স আর মাইনাস ওয়ান সমান ফোর এক্স স্কোয়ার। এখন দেখো প্লাস প্লাসে প্লাস, আর শূন্যর সাথে কিছু গুণ করলে শূন্য হয়, মানে কিছু বসে না, বসাবো না, মাইনাস ওয়ান থাকছে, বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, অঙ্কটুকু নেবো X Y minus four into X Y plus two, এটা এটা গুণ করে নেবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, সূত্র অনুযায়ী প্লাস আর দ্বিতীয় বন্ধনী এ সমান মাইনাস ফোর, সূত্র অনুযায়ী প্লাস বি সমান প্লাস টু, দ্বিতীয় বন্ধনী বন্ধ, আর এক্স ওয়াইটা এখানে সূত্র অনুযায়ী প্লাস এ সমান মাইনাস ফোর ইন্টু বি সমান প্লাস টু। এবার দেখো X square Y square plus প্রথমে উঠে নেবো, প্লাস মাইনাসে মাইনাস ফোর প্লাস প্লাসে প্লাস টু এবার দেখো এক্স ওয়াই, এবার দেখো প্লাস মাইনাস মাইনাস আর মাইনাস প্লাস মাইনাস চার দুগুণে আট। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবার কী করতে পারি, এটা আমি বিয়োগ করছি না, আগের নিয়মটা করছি। দেখো প্লাস মাইনাসে minus minus four X Y, ঠিক আছে, প্লাস টু এক্স ওয়াই, এইভাবে করলেও হবে আর ওইভাবে করলেও হবে, ঠিক আছে, এটা বিয়োগ করে করলেও হতো। মাইনাস এইট সমান এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর চারটি এক্স ওয়াই আর দুটি এক্স ওয়াই, আর এটা থেকে এটা বাদ দিলে হবে টু এক্স ওয়াই, ঠিক আছে। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, A square plus five into A square minus four, এটা এটা গুণ করে নেব, তো এ পাওয়ার ফোর সূত্র অনুযায়ী প্লাস দ্বিতীয় বন্ধনী এ সমান ফাইভ প্লাস ফাইভ আর সূত্র অনুযায়ী প্লাস আর বি সমান মাইনাস ফোর, দ্বিতীয় বন্ধনী বন্ধ। এবার দেখো এ স্কোয়ারটা এখানে বসবে ইন্টু হয়ে, আর সূত্র অনুযায়ী প্লাস এ সমান প্লাস ফাইভ ইন্টু বি সমান মাইনাস ফোর। এবার দেখো এ পাওয়ার ফোর প্লাস প্রথম বন্ধনী উঠিয়ে নেব, দ্বিতীয় বন্ধনী থাকবে, plus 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 five plus minus minus four, আর এখানে দ্বিতীয় বন্ধনী বসবে এ স্কোয়ার, তারপরে মাইনাস প্লাসে মাইনাস চার পাঁচ কুড়ি সমান A to the power four, plus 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 five A square plus five A square plus minus minus four A square four A square minus কুড়ি, এটা ডাইরেক্ট বিয়োগ করে বসালেও চলতো, ঠিক আছে। এবার দেখো বসিয়ে নেব A to the power four, পাঁচটি থেকে চারটি বাদ, তো কী থাকবে একটি, তো এটা বড় তো প্লাস বসবে, তো এ স্কোয়ার মাইনাস কুড়ি। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বরের অঙ্কগুলো, দুই নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে দেখায় যে যে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ কীভাবে প্রমাণিত হয়েছে দেখাতে হবে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো।
প্রথম অঙ্কটুকু নেব এক নম্বর দিয়ে, two x plus three y whole square minus two x minus three y whole square সমান চব্বিশ এক্স ওয়াই। তো বাম পক্ষ লিখব, বাম পক্ষ, বাম পক্ষ কী আছে? বাম পক্ষ আছে two x plus three y whole square minus two x minus three y whole square. এবার দেখো তোমরা মনে রাখবে, দেখো A plus B whole square minus A minus B whole square সমান হয় ফোর এ বি, ঠিক আছে? তো কী হচ্ছে ফোর এ বি, তো ফোর বসাবো সূত্র অনুযায়ী, আর এ সমান কত পাচ্ছি? এ সমান ধরো টু এক্স পাচ্ছি ইন্টু আর বি সমান কি পাচ্ছি থ্রি ওয়াই, ঠিক আছে? এবার দেখো এটা আমি গুণ করে বসিয়ে নেব, চার দুগুণে আট আর তিন আটে চব্বিশ, চব্বিশ এক্স ওয়াই। দেখলে চব্বিশ এক্স ওয়াই কিন্তু মিলে গেল। তাহলে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, A plus two B whole square plus A minus two B whole square সমান two into A square plus four B square. এবার দেখো এটা কীভাবে করছি, বাম পক্ষ লিখে নিচ্ছি, বাম পক্ষ সমান A plus two B whole square plus A minus two B whole square. এখানে দেখো A plus B whole square minus A minus B whole square সূত্র অনুযায়ী ফোর এ বি হয়, আর এখানে আছে কি A plus B whole square plus আছে এবার কিন্তু plus A minus B whole square সমান কি হয়, এটা সূত্র হয়, এখানে বসে নিচ্ছি two into A square plus B square. তো টু বসাবো ইন্টু এ সমান কত পাচ্ছি, এ সমান পাচ্ছি এ, হ্যাঁ এটা ইন্টু বসিয়ে দিলাম, এ সমান পাচ্ছি এ, স্কোয়ার করব, আর প্লাস বি সমান কী পাচ্ছি, বি সমান পাচ্ছি টু বি, এটাকে স্কোয়ার করব, ঠিক আছে, এটাকে স্কোয়ার করব।
এবার দেখো টু ইন্টু এ স্কোয়ার আর প্লাস দুই দুগুণে চার বি স্কোয়ার, দেখো এটা কিন্তু মিলে গেল। তো ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। এল আছে, এল বসাবো, এল প্লাস এম স্কোয়ার সমান L minus M whole square plus four L M. তো বাম পক্ষ বসে নেব, বাম পক্ষ, তো বাম পক্ষ কী আছে, L plus M square, L plus M whole square মানে A plus B whole square. A plus B whole square সূত্র কী হয়? তো A plus B whole square সূত্রটা বসিয়ে নেব। A plus B whole square সূত্র হয় এ স্কোয়ার, এটা ধরো A, A square plus two A, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। এবার দেখো কি করতে পারি, যেটা এইভাবে করতে পারি, L square plus two A B plus B square. তো প্রথমে কি করব, টু এল এমটা ধার করব, ঠিক আছে, টু এল এমটা ধার করলাম, আবার কিন্তু টু এল এমটা বাদ দিয়ে দিলাম দিয়ে দিলাম। এখন কি হতে পারে দেখো, এটা সূত্র সাজিয়ে নেব। তো L square minus two L M আর প্লাস এম স্কোয়ারটাকে দিয়ে রাখবো, হ্যাঁ এটিকে মানে মাইনাস টু এল এমটা এদিকে নিয়ে আসলাম। এবার কি থাকছে, two L M plus two L M আর প্লাস টু এল এম মানে ফোর এল এম থাকছে। এখন দেখো এটা একটা সূত্র হয়েছে, মানে A square minus two A B plus B square. তো এটা সমান কত হয়, A minus B whole square হয়, তো এটা এল, এটা এ ধরো আর মাইনাস এটা হচ্ছে বি হুম হোল স্কোয়ার আর প্লাস ফোর এল এম। দেখো এটা কিন্তু মিলে গেল, মিলল। তো ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। Two P minus Q whole square সমান two P plus Q whole square minus eight P Q. এটা দেখো কীভাবে করছি, বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ সমান two P minus Q whole square. এখন দেখো এটা ধরো A minus B, A minus B whole square সূত্র কি, এ স্কোয়ার মাইনাস টু, এটা এ আর এটা হচ্ছে বি আর প্লাস বি স্কোয়ার। এখন কি থাকছে, দুই দুগুণে চার পি স্কোয়ার আর মাইনাস দুই দুগুণে চার P Q plus Q square. এখানে কি আছে, মাইনাস পি কিউ আছে, তো কি করব, এটা সূত্রতে ফেলতে হবে, সেজন্য কি করব, প্রথমে প্লাস ফোর পি কিউ ধার করব আর মাইনাস ফোর পি কিউ দিয়ে দেবো। তো এখন দেখো ফোর পি স্কোয়ার আর এদিকে কি কী করব, যে মাইনাসটা নিয়ে আসবো না, প্লাসটা নিয়ে আসতে হবে, ঠিক আছে কি না। তো এখানে প্লাস নিয়ে আসলাম ফোর পি কিউ আর প্লাস কিউ স্কোয়ার, থাকছে কি মাইনাস মাইনাসে মাইনাসে থাকবে, মানে যোগ করতে হবে, আর ফোর আর ফোর কত হচ্ছে আট পি কিউ, ঠিক আছে। এখন দেখো এটা A square plus two A B plus B square সূত্র, মানে A plus B whole square সূত্র। তো এটা কী হবে, এ সমান কত হবে, এ সমান ধরো এটাকে আমি ভেঙে নিচ্ছি তো তোমাদের করতে সুবিধা হবে আর বুঝতে সুবিধা হবে। টু, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে বি স্কোয়ার, বুঝতে পারলে? দেখো তো কত হচ্ছে, এটা এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole square, আর এখানে থাকছে মাইনাস এইট পি কিউ। দেখো এটা এটা মিলে যাচ্ছে, ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, three M plus four N whole square সমান three M minus four N whole square plus আটচল্লিশ এম এন। এবার দেখো টুকে নেব, বাম পক্ষ লিখে নিয়ে, বাম পক্ষ সমান three M plus four N whole square. এখন দেখো এটা তো আমার তিন নম্বর অঙ্কের মতো আছে, তো এটা ধরো এ, এটা হচ্ছে B, A plus B whole square সূত্র বসাবো। ধরো এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এটা এ, এটা বি, এটা কিন্তু ইন্টু, হ্যাঁ ফোর এন, আর প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার। তো কত হচ্ছে তিন তিরিকে নয় এম স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় আর চার ছয় চব্বিশ এম এন আর প্লাস চার চারে ষোলো এন স্কোয়ার। কী করবো এখন, তোরা মন দিয়ে বোঝা।
নাইন এম স্কোয়ার প্লাস চব্বিশ এম এন, এটা মাইনাসের সূত্র আছে, সেটা কী করতে হবে দেখো, প্লাস ষোলো এন স্কোয়ার, এই প্লাস চব্বিশটাকে প্রথমে ধার করব, ঠিক আছে, প্লাস চব্বিশ এম এন ধার করলাম, আবার কিন্তু বাদ দিয়ে দেবো চব্বিশ এম আর এখানে এন, ঠিক আছে। এবার দেখো এখানে কি আছে মাইনাসের সূত্র, তো মাইনাসটাকে দিয়ে রাখবো, ফোর এম স্কোয়ার মাইনাস চব্বিশ এম এন আর প্লাস ষোলো এন স্কোয়ার, আর এ দেখো চব্বিশ চব্বিশ যোগ করলে কত হয় আটচল্লিশ, প্লাস আটচল্লিশ এম এন। এবার দেখো এটাকে সূত্রতে সাজিয়ে নেব, তো এটা বর্গমূল কত, বর্গমূল করলে হয় তিন তিরিকে নয় এম স্কোয়ার, মানে এটা এ স্কোয়ার হলো এখন মাইনাস টু ইন্টু এটা হচ্ছে এ, আর এটা দেখো বিটা পরে বসাচ্ছি, প্লাস ষোলো বর্গমূল করলে হয় চার চারে ষোলো, চার এন স্কোয়ার, তো বি সমান পেয়ে যাচ্ছি ফোর এন আর প্লাস আটচল্লিশ এম এন। এখন দেখো এটা হচ্ছে A square minus two A B plus B square, তো A square minus two A B plus B square সূত্র কী হয় A minus B whole square, তো এটা এ মাইনাস এটা বি হোল স্কোয়ার আর থাকছে কি প্লাস আটচল্লিশ এম এন। দেখো এটা মিলে গেল, ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, six X plus seven Y whole square minus চুরাশি এক্স ওয়াই সমান ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। আর বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ, বাম পক্ষ থাকছে কি six X plus seven Y whole square minus চুরাশি এক্স ওয়াই। এবার দেখো এটা কীভাবে সন্ধান করছি, মন দিয়ে বোঝো। দেখো এটা একটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, তো A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, তো এটা এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার।
আর মাইনাস চুরাশি এক্স ওয়াইটা এখানে থাকবে। এখন দেখো কী হচ্ছে, ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো আর সাত বারো চুরাশি, তো চুরাশি এক্স ওয়াই প্লাস সাত সাত উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার আর মাইনাস চুরাশি এক্স ওয়াই। থাকছে কি দেখো চুরাশি এক্স ওয়াই প্লাস আছে আর মাইনাস চুরাশি এক্স ওয়াই মাইনাস আছে, তো এটা কাটাকাটি করে দিলাম, আমি বিয়োগ করে দিলাম। থাকছে কি ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। দেখো এটা এটা মিলে যাচ্ছে, মানে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। এবার দেখো সাত নম্বর প্রশ্নটাকে নেব, three A minus four B whole square plus চব্বিশ এ বি সমান নাইন এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার। বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ সমান three A minus four B whole square minus চব্বিশ এ বি। এটা খুব সহজ। এবার দেখো এটা হচ্ছে A minus B whole square সূত্র, তো এটা ধরো A A square minus two, এটা এ ইন্টু এটা বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার আর প্লাস চব্বিশ এ বি। এবার দেখো তিন দুরিকে নয় এ স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় আর চার ছয় চব্বিশ, চব্বিশ এ বি প্লাস চার চারে ষোলো বি স্কোয়ার প্লাস চব্বিশ এ বি। এখন দেখো মাইনাস প্লাস বিয়োগ করে দেবো, থাকছে কি নাইন এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। এবার দেখো আট নম্বর, আট নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব two A plus one by A whole square সমান two A minus one by A whole square plus এক। এটা দেখো কীভাবে করছি, মন দিয়ে বোঝো।
বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ সমান two A plus one by A whole square. এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুটো হয়। দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুটো হয়, কী কী হয় দেখো, এটা হয় A square plus two A B plus B square, আরেকটা কি হয়, আরেকটা হয় তোমার A minus B whole square R plus four A B, এটা হয়, ঠিক আছে। এইভাবে এই সূত্রটা কিন্তু বসাবো, এটা বসাবো না, ঠিক আছে, মানে ডান পক্ষ প্রমাণিত করার জন্য। তো এটা এ মাইনাস বসাবো, এটা বি হোল স্কোয়ার করবো আর plus four A B, four এটা এ হুম আর এটা হচ্ছে বি। এবার দেখো এই যে এ এ কেটে দিলাম, ঠিক আছে, থাকছে কি ফোর ইন্টু টু থাকছে আর এখানে ওয়ান, তো two A minus one by A whole square plus চার দুগুণে আট, আট একে আট। এখন দেখো এটা আর এটা মিলে আছে, মানে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। দেখো এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো কমেন্ট বক্সে জানাবে আমাকে, তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।